এই মুহূর্তে আছি একেবারে হাঁসের ছোট বাচ্চাগুলোর সামনে। এটা আমরা জানতে পেরেছি যে 3 দিনের বাচ্চা। এই বাচ্চাগুলো এখানে আছে, হাঁসের এই ছোট বাচ্চাগুলি এখানে কিন্তু একদিনের বাচ্চাও বিক্রি হয়, আর এই 3 দিনের বাচ্চা বা কয়েকদিন থাকলে সেটাও বিক্রি হয়। এই হাঁসের বাচ্চাগুলি দেখছেন আপনারা বিভিন্ন রঙের, সুন্দর লাগছে দেখতে। কোনোটা হলুদ বর্ণের, কোনোটা কালো সাদা, কোনোটা খাকি, কোনোটা কালো। এই যে বিভিন্ন রঙের, এটা হলো বিভিন্ন জাতের।
এখানে 6 জাতের হাঁস বিক্রি হয়। জাতগুলি হলো জিংডিং, খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান রানার, দেশি সাদা, দেশি কালো আর বেজিন।
এখানে ছোট বাচ্চা একদিনের বা 3 দিনের বিক্রি হয় কত করে?
এইখানে একদিনের বা 3 দিনের বাচ্চা 25 টাকা রেটে বিক্রি হয়।
আমরা যে হাঁসের বাচ্চাগুলো দেখছি, এই হাঁসের বাচ্চাগুলো থেকে কিন্তু এখানে নানা জাতের বড় হাঁস হয়। এই যে হাঁসগুলো যে বড় হয়, তার আগেই এইখানে বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়া হয় এবং রোগ প্রতিরোধের জন্য যে ভ্যাকসিন দেওয়া হয়, সেই ভ্যাকসিনের কারণে কিন্তু নানা রোগ প্রতিরোধ সম্ভব হয়। ঝাঁকে ঝাঁকে হাঁস ছুটে আসছে এখানে, ভেতর থেকে, ভেতরের শেড থেকে তারা বের হচ্ছে। হলুদ পাড়, হলুদ ঠোঁট উঁচিয়ে তাদের সেই যে চিরচাহিত শব্দ, সেই শব্দ করে তারা এখানে হাঁটছে। এটা ডিন্ডিং জাতের হাঁস। এই যে হাঁস, এটা দেশি সাদা হাঁস। এই হাঁসের জন্য হয়তো দেশি খাবারই যথেষ্ট, তবে এখানে বিভিন্ন দানাদার পুষ্টিকর খাবার খাওয়ানো হয়। এতে করে হাঁসের স্বাস্থ্য ভালো থাকে, হাঁস ডিম পারে বেশি এবং হাঁসের মাংস বেশি হয়। তবে যে জাতেরই হাঁস হোক, সব জাতের হাঁসেরই শব্দটা কিন্তু একই, অর্থাৎ ডাকটা কিন্তু একই। মনে হয় যেমন পৃথিবীর সব হাঁসের ভাষা এক। যে হাঁস আর পানির সাথে একটা নিবিড় সম্পর্ক রয়েছে। পানি থাকলে হাঁস যেমন আনন্দ পায়, আর হাঁস আর পানিতে যে হাঁসের খেলা, তা দেখে মানুষ কিন্তু খুব আনন্দ পায়।
সে কতগুলো বাচ্চা নেবে সেই হিসাবে সে বুকিং দিয়ে যায়, তাকে একটা স্লিপ লিখে দিই যে এত টাকা সে 50% টাকা জমা দিতে হয়, এত টাকা তার জমা দেয়া, এতগুলো বাচ্চা নিবে, তার ডেলিভারি ডেট হচ্ছে এটা।
বেজিং যেটা, সেটার রেট হচ্ছে ৩০ টাকা, আর বাকিগুলো হচ্ছে ২৫ টাকা রেট। বেজিং আর একটা দেশি সাদা, ওগুলো হচ্ছে ৩০ টাকা রেট।
পুষ্টিকর দানাদার খাবার যদি হাঁসকে খাওয়ানো যায়, সাথে সাথে কেউ যদি প্রাকৃতিকভাবে হাঁস পালে, প্রাকৃতিক খাবারও যদি হাঁসের জন্য দেয়া হয়, তবে সেই হাঁসগুলো কিন্তু হৃষ্টপুষ্ট হয়। আর সেই হাঁস পালনেও যারা পালন করে খামারিরা, তারা লাভবান হয়। হাঁস এমনিতেই একটা এই লাভবান প্রাণী। যদি কেউ সঠিক নিয়মে হাঁস পালন করে তবে হাঁস থেকে ভালো আয় করতে পারে এবং বেকারত্ব ঘুচাতে পারে। এরকম দৃষ্টান্ত কিন্তু আমাদের দেশের বিভিন্ন স্থানে রয়েছে। আমরা নারায়ণগঞ্জের কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার থেকে এই বিষয়টি জানাচ্ছি এই কারণে, যাতে যারা না জানে যে নারায়ণগঞ্জ শহরের একেবারে কাছে চাষাড়া থেকে যদি আপনি আসেন, চাষাড়া থেকে হাজীগঞ্জ আসতে অটো ভাড়া ১০ টাকা নিবে বা রিক্সা ভাড়া ৩০ টাকা নিবে। তো সেখানে এলেই হাজীগঞ্জ মোড়েই হাঁস প্রজনন খামারটা, এটা একেবারে সড়ক থেকে শুরু হয়েছে। বিশাল আকারের এই কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাঁসের বাচ্চা যায়। এখানে হাঁসের ডিমও বিক্রি হয় এবং হাঁসও বিক্রি হয়। যখন কোনো হাঁস ডিম পাড়া একেবারে বন্ধ করে যে, সে হাঁসগুলো মাংসের জন্য বিক্রি হয়, সেটাও কিনে নেয় বিভিন্ন ধরনের ক্রেতারা।